দু হাজার তেইশ সালের ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে আবারও। ভারতকে সবসময় সন্দেহের কাঠগড়ায় তুলে দোষী সাব্যস্ত করার চেষ্টা করে বিভিন্ন দেশের প্রাক্তন প্লেয়ার ও ভক্তরা। ঠিক এমনই একটি ঘটনা সামনে এলো আবারও সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের জয়ের পর। কি সেই ঘটনা যা বারংবার ঘটেছে ভারতীয় দলের সাথে, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। দু হাজার তেইশ সালে যখন ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছিল, তখন একটি ঘটনা সবার সামনে আসে। বিশ্বকাপের শুরু থেকে সেমিফাইনাল অবধি ভারত যখন টানা দশটি ম্যাচ জিতে নিয়ে ভারত ফাইনালে উঠেছিল সব দলগুলিকে হারিয়ে, তখন পাকিস্তান, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশের প্রাক্তন ক্রিকেটার সাপোর্টাররা ভারতকে সন্দেহের কাঠগড়ায় তুলে বলেছিল যে ভারত বিসিসিআই এর প্রভাব খাটিয়ে নিজেদের সুবিধার মতো পিচ তৈরি করে প্রত্যেকটি ম্যাচে জয় পাচ্ছে। তাই নিয়ে সমালোচনা শুরু হয়ে যায় বিভিন্ন বিদেশি সংবাদ মাধ্যমে। কিন্তু ভারত যখন ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারে, তখন আর কোনো কথা শোনা যায়নি তাদের মুখে। আর এবার আবারও টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালীন যখন ভারত সব ম্যাচগুলো জিতে বিশ্বকাপের ফাইনালে উঠেছে, সেই সমালোচনা আবারও শুরু হয়েছে। কয়েকদিন আগেই পাকিস্তানের প্রাক্তন ক্যাপ্টেন ইনজামামুল হক অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় বোলার আর্শদীপের রিভার্স সুইং বল করার প্রসঙ্গে বলেছিলেন যে আর্শদীপ বল বিকৃত করেছেন। আর এবার সেমিফাইনালে ভারতের বিরুদ্ধে ইংল্যান্ডের আটষট্টি রানে হারের পর আইসিসি নাকি ভারতের পক্ষপাতিত্ব করছেন বলে অভিযোগ করেছেন ইংল্যান্ডের প্রাক্তন ক্যাপ্টেন মাইকেল ভন। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ভন বলেন, এটা তো ভারতের প্রতিযোগিতা, ওরা নিজেদের পছন্দ মতো সময় খেলতে পারে, ওরা প্রতিযোগিতা শুরুর আগে থেকে জানে কোন স্টেডিয়ামে সেমিফাইনাল খেলা হবে, ওরা সব ম্যাচ সকালে খেলে যাতে ভারতের সকলে রাতে খেলা দেখতে পারে। আমি জানি ক্রিকেটে টাকা একটা বড় ভূমিকা নেয়, কিন্তু এগুলো দ্বিপাক্ষিক সিরিজ হলে মানা যায়। তাই বলে বিশ্বকাপে আইসিসির উচিত আর একটু বেশি স্বচ্ছতা বজায় রাখা। ভারত বেশি টাকা দেয় বলে ওদের সুবিধা করে দেওয়াটা ঠিক নয়। ভন আরও বলেছেন, যেটা বললাম দ্বিপাক্ষিক সিরিজ এগুলো মানা যায়, কিন্তু বিশ্বকাপে কোনো একটি দলের কথা ভেবে তাদের সুবিধা করে দেওয়াটা ঠিক নয়। আর এই প্রতিযোগিতা তো পুরোপুরি ভারতের কথা ভেবেই তৈরি করা হয়েছে। এই প্রথম নয়, ভন আগেও ভারতের বাড়তি সুবিধা পাওয়া নিয়ে অভিযোগ করেছিলেন। দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তান ম্যাচের সময় ভন সংবাদ মাধ্যমে লিখেছিলেন, এই সেমিফাইনালটা গায়ানায় হওয়া উচিত ছিল, কিন্তু পুরো প্রতিযোগিতাই তো ভারতের কথা ভেবে তৈরি করা হয়েছে, এটা বাকিদের জন্য ঠিক নয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতের সফলতার সময়ে ভারতের বিরুদ্ধে এইসব অভিযোগ করা, এগুলো নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন যে এ যে যাই বলুক না কেন ভারত এবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে সবার কথার জবাব দেবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।